নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও তো বৃষ্টি থামেনি, বৃষ্টি হচ্ছে, তো এখন রান্না বান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এবছরে প্রথম আজ তেল কই বানাবো। গতকাল রাতে কই মাছ ধরেছি, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর আয়ুষের বাবা বাজারে গেছে, এখন বাজার থেকে আর কি আনবে জানি না, কিন্তু আজকের রেসিপি স্পেশাল থাকছে তেল কই। তো আমি যে পদ্ধতিতে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। প্রথমে এখন আমি কই মাছগুলো কেটে নেব। কই মাছগুলো রাতে কতটা মাছ পেয়েছিলাম।
সব কটা জানতে আছে মা?
হুম হুম কই মাছটা বড়,
কি হলো? ওই
এই
এই সব পালিয়ে যাচ্ছে মা।
কত জোর যা চলে যাবে।
ধরো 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 ধরো।
জলের থেকে ধরে এনেছি, এবার মনে হয় বাড়ির থেকেই চলে যাবে। দেখেছি এরা তাহলে জলে কত শক্তি ধরে, দেখ বাবু। কইসে
ওই তো এই তো এখানে মুখ ঢুকিয়ে দিয়েছে।
মনে হচ্ছে আর কেউ দেখতে পাবে না।
হ্যাঁ এই যে মুখ ঢুকিয়ে রেখেছে।
এই গেল গেল।
ওই বাবা একটা ছেড়ে গেছে। এই কটা হয়েছে?
এগারোটা।
এগারোটা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে উজানো কই মাছ, উজানো জলে ওঠে, এটা ডিম ছেড়েছে। এই কই মাছ খুব ভালো, বেশি স্বাদ হয় না। ছেলে কই মাছগুলো একটু স্বাদ হয়, মেয়ে কই মাছগুলো একটু স্বাদ হয় না। যাই হোক, ধরেছি অনেক কষ্টে, আর ধরেছি যে এটাই বড় কথা। এখন তেল কই বানাবো, এখন বসে মাছগুলো কেটে নেব। প্রত্যেকটা কই মাছ ধরার সময় মনে হয়েছে মনে হয় ধরতে পারবো না। শুধু দুটো কই মাছ পুরো ডাঙায় ছিল জানো বাবু।
পুরো ডাঙায়
হ্যাঁ, দুটো কই মাছ পুরো ডাঙায় ছিল, একদম জল ছিল না, ঘাসের ভিতরে। দুটো, দুটো না তিনটে, দুটো গেটের ধারে আর একটা এই দিকটা, আর সব জলের থেকে ধরেছি কম বেশি।
তিনটে। হুম, সব লাফিয়ে চলে যাচ্ছে।
আর যেতে পারবে না, ছাই না হলে কই মাছ কোটা যাবে না, ছাই অবশ্যই লাগবে। পেরেক সব কাঠ
কি হলো?
সব চলে যাচ্ছে, দেখো কত জোর যাচ্ছে।
ওই কত দূর যাচ্ছে দেখো।
ঘাসের গায়ে মাথা ঘষে ঘষে উঠছিল, মাথা ছালিয়ে গেছে।
যাই হোক, এখন কই মাছগুলো কেটে নি। ছাই দিলে জব্দ।
ছাই দিলাম নড়তে পারছে না।
না,
ছাই দিলে নড়তে হয় না কেন?
দেখতে পাই না।
চোখে মুখে সব লেগে যায়।
হ্যাঁ,
বহু কষ্টে নিয়ে এলাম।
পুরো তো হেঁটে হেঁটে এনে
গাড়িটা সাইকেলটা যেতে যেতে খারাপ হয়ে গেল। দুটো সাইকেল দোকান খুঁজলাম, সেও পেলাম না, অনেকটা হাঁটলাম, সময় গেল। লাস্টে কি করলাম, ফের ওই কাঠ খুঁজে কিনে ঠেলে ঠেলে এতটা রাস্তা এলাম।
ভালো হয়েছে।
আর এই কাদার সময়
কাঠটা আগে আগে তোলো, এইখানে রাখতে পার না, ওই লবের ঘরের দিকে ওইদিকে ঢুকে যাও।
মেঘ আবার ঘিরে এসছে।
সাইকেলটা কদিন খারাপ।
যা হোক, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এবার কাজগুলো সারি।
আয়ুষ,
এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি জিরে, সমপরিমাণ মৌরি, শুকনো লঙ্কা, জল দিয়ে ভিজিয়ে দেব। পেঁয়াজ আদা ছাড়িয়ে নেব।
আকাশে আবার মেঘ করে আসছে বিশাল ভাবে।
প্রচুর মেঘ আকাশে,
এত বৃষ্টি হলে কন্টিনিউ পারা যায়?
কিছু করার নেই,
মাটির ঘর বাড়ি সব নষ্ট হয়ে যায়।
প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়। মশলাটা বেটে নেব। লঙ্কা একটা কমিয়ে দিই, আবার আয়ুষ খেতে পারে না, ঝাল ঝাল হলে।
অল্প করে দাও।
এক টুকরো আদা, দুটো টমেটো করনে কুড়ে নেব।
এটা দুটো কুড়ে নিয়েছি, বাটিতে তুলে নেব। কোরনে কুড়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। কই মাছগুলো এখন লবণ হলুদ মিশিয়ে নেব। কই মাছগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, ভালোভাবে লবণ হলুদ মিশিয়ে খানিকক্ষণ রেখে দেবো। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু সর্ষের তেল দেবো, তাহলে আর ছিটকাবে না।
লবণ দিতে এসেছে। তুমি কি ঘরে বই পড়ছো? গল্পের বই? কি গল্প পড়ছো?
ওই তো ঠাকুমার ঝুড়িটা পড়ছিলাম।
ঠাকুমা ঝুলি?
হ্যাঁ, কত বড়, তুমি সেই বাজারে গেছো তখন থেকে পড়ছি।
পড়ো পড়ো। তাই শেষ করতে পারো নি?
হ্যাঁ, না একটাই একটাই তখন থেকে পড়ছি, শেষ হয়নি।
কটা গল্প পড়েছ? একটাই? আচ্ছা ঠিক আছে, যাও। বিশাল বড় ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছ বর্ষাকালে।
ওরা রিলস বানাচ্ছে। লবণ দেখে মনে হচ্ছে এই কটা কই মাছ ধরার সময় তখন কি কষ্ট, মনে হয় যেন পারবো ধরতে।
বড় কই মাছটা ভেবেছিলাম অত জলে পারবে না ধরতে।
তুমি আমাকে ভরসা করোনি না?
ও অত জলে তো, জলটা তো অনেক,
তার মানে আমাকে ভরসা করোনি।
আর কই মাছ খুব স্পিড যায়,
ও আরো বসে পড়লো, পেটে ডিম ভর্তি।
ওই জন্য ধরতে পেরেছ।
এই দেখ,
কই মাছের যখন কই মাছের যখন ডিম হয় তখনই ধরা পড়ে, ওরা উপরের দিকে উঠতে থাকে তখন।
ডিম ছাড়ার জন্য ঘাসের মধ্যে।
হুম,
বৃষ্টিটা আবার
ঝিমঝিম করে শুরু হয়েছে,
উনুনে কড়াই বসিয়ে দেবো, তেল কইটা বানিয়ে নেব। কালকের মাছের ডিম আছে, ভেন্ডি তুলে মাছের ডিম দিয়ে ভাজা করব।
হেভি লাগবে তাহলে।
এখন তেল কইটা বানিয়ে নিই।
শুধু ভাজা করলে অত টেস্ট লাগে, ডিম দিলে আরো ইচ্ছা হবে খেতে।
আগে তেল কইটা বানিয়ে নিই, তেল দিয়ে দেবো কড়াইতে। আমি তেল দিচ্ছি আর আকাশ জল দিচ্ছে, ছিটকাচ্ছে।
বৃষ্টির জল পড়ছে বলে এরকম আওয়াজ হচ্ছে তো।
কই মাছগুলো ভেজে নেব। সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও, হ্যাঁ, নাহলে বেঁকে যাবে।
রাত্রি বড় লাগছিল, এখন ছোট হয়ে গেছে।
না না,
এসব ডিম ছেড়েছে, কিন্তু কারোর পেটে ডিম নেই, একটা কই মাছের পেটে শুধু ডিম পেয়েছে।
একটা জিনিস, একটাও কাঁকড়া পাওয়া যায়নি, আর ল্যাটা মাছও নেই।
আর এখন আর কাঁকড়া সেরকম পাওয়া যাবে না।
বড় ল্যাটা মাছ পেলে না, একটা পালিয়ে গেল, তাই তো? বড় ল্যাটা মাছ
বড় ল্যাটা মাছ একটা পালিয়ে গেছে, আর মাঝারি মতন গেছে। অনেকগুলো ল্যাটা মাছ কালকে ছাড়িয়ে গেছে। ল্যাটা মাছ খুব ইয়ে, গা স্লিপ তো,
তাহলে কালে অতিরিক্ত বৃষ্টি হয়েছে তো, কই মাছগুলো উপরে ছিল বলে তাও পেরেছে তো।
অতিরিক্ত বৃষ্টি হলে কই মাছ পাওয়া যায়, না হলে নর্মাল বৃষ্টিতে কই মাছ পাওয়া যায়।
আরো কোনো পুরনো পুকুর থাকতো মাঠের নিচে,
তাহলে সেখান থেকে উঠতো দেখতে।
কই মাছ পাওয়া যেত, ওই পুকুরটা না ছেঁচে তুলে নিলে।
হ্যাঁ, কই মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। ধরা মাছ রান্না করছি।
মাছ ধরতে গেলে মাছ হলে খুব আনন্দ লাগে।
হম, তার পুরো বাড়ি চলো বাড়ি চলো, আমার কালকে হেভি আনন্দ লাগছিল।
আমি সে পিছনে লাইট মেরে হাঁটবো সে চিন্তা ভুলে গেছি যখন ওই মাছগুলো পাচ্ছিলাম। রাতে ভয় হয় মনে পড়লে।
কালো জিরে, পেঁয়াজ কোড়া, সামান্য একটু হলুদ গুঁড়ো, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, আদা একসঙ্গে বাটা, টমেটো কোড়া। মশলা ভালোভাবে কষিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়েছে, সামান্য একটু চিনি দিয়ে দেবো। মশলাটা থেকে তেল ছেড়েছে, দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে গেছে, কই মাছটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো।
তেলকইটা হয়ে এসছে, ভাবছিলাম ভেন্ডি তুলবো, তো এই বৃষ্টি ঝিমঝিম করে পড়ছে, উনুন ভালো জ্বলে না, টিপ টিপ করে ফুটছে, মানে হাওয়া এত জোরে হচ্ছে তো।
হুম,
যাই হোক একটা তরকারি হয়েছে, ওই দিয়ে খেয়ে নেবো, আর তুলবো না।
আকাশের ওয়েদার না কখন বেড়ে যাবে বলা মুশকিল আছে।
হ্যাঁ, তরকারিটা হয়ে এসছে, ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো, কাঁচা সর্ষের তেল, স্বাদটা ভালো হয়।
কন্টিনিউ পড়ছে গুঁড়ে গুঁড়ে বৃষ্টি।
তেল কই রেডি, নামিয়ে নেব।
আয়ুষ তরকারিটা
তোমার পিছনে অজস্র ছাগল,
আয়ুষের বড় কই মাছটাই দিই, আয়ুষ যেতে পারেনি আসার সময়,
আয়ুষ হয়তো ডিম আছে, দুবেলা হয়ে যাবে তো আয়ুষ, আজকের আর কিছু বানাতে পারলাম না।
না হলে হয়তো আবার কি করা যাবে।
আমার এক পিস মাছ দিলেই আমি খেয়ে নেবো,
এই যা ঝড় বৃষ্টি লেগেছে, আর
উনুন জ্বলছেই না। আরে একটা সপ্তাহ কষ্ট করতে হবে, তারপরে গ্যাস।
মুড়ি খেয়ে মুড়ি খেয়ে দিন পার করলেই মনে হয় ভালো হতো, এত কষ্ট করে রান্না করার থেকে।
আর একটা সপ্তাহ যেতে পারলে গ্যাসটা আনবো।
এখন বাজে কটা? চারটে,
তিনটে সাঁইত্রিশ,
তিনটে সাঁইত্রিশ আন্দাজে বলেছি চারটে, মানে খারাপ বলিনি।
হুম তেইশ মিনিট একটু বেশি,
সেই রাত দশটায় ভাত খেয়েছি আর এই সকাল চারটে।
সকাল চারটে
তা কি বলবো, সকালবেলা ভাত খাওয়া চারটের সময় হচ্ছে আর হচ্ছে না,
এই তো ডিম বেরিয়েছে।
বেরিয়েছে।
সকাল থেকে খাওয়া নেই। হয় এই কাদাতে এই যাওয়া বাজা। বাবু
হুম,
টেস্টটা বলো,
ভালো হয়েছে বাবা।
দারুণ গ্রেভি হয়েছে।
আমার ছাড়িয়ে দাও তো, কই মাছ ছাড়া আমার
কই মাছের যা কাঁটা চারিদিকে।
দারুণ
কই মাছের ঝামেলা তো এটাই,
আগে ওর ডাঁড়ার কাঁটা ছাড়িয়ে ফেলে দিতে হয়, তাহলে
এর থেকে ল্যাটা মাছ হলে আমার তাও শান্তি পাই। কালকে কই মাছ পেয়েছি হঠাৎ, এত এত কাঁটা,
কই মাছ পেয়েও বিপদ,
ছাড়ানোটাই বিরাট টাফ। এই ছোট বাচ্চা একটু দেখে নাও, কই মাছ খেতে পারে এত ছোট ছোট কাঁটা।
অজস্র কাঁটা আছে,
হুম না, কই মাছের ডিম মাছ টিপে টিপে খাবে, হ্যাঁ? কই মাছ খেতে গেলেই অনেক সময় চলে যাবে।
কিন্তু যেটুকু মাছ পাওয়া যায় টেস্ট।
হুম, কই মাছের স্বাদ হচ্ছে আলাদা।
এটা ছেড়ে দিলে ভালো হতো, ছেড়ে দিলে ভালো হতো।
হুম,
যেই ছাড়িয়ে খেতে পারতো না ছেড়ে দিলে ভালো হতো।
ডিম দিয়ে খাবো।
এত কাঁটা আর এত খিদে লেগেছে, ছাড়াতে ইচ্ছা হয় না মাছ।
তুমি যা ঝোল করেছো শুধুই খাবে।
মাছ লাগবে না।
আমার একটু ঝোল দাও।
এটা ঠিক, এটা ঠিক, বিরাট স্বাদ হয়েছে। তেল কই তো তেল কই।
খাবি?
হুম হুম, অবশ্যই দিতে হয় তোমার তরকারি।
তরকারি দাও।
এবার মাঠে জল হয়ে গেছে, যত ছাগল গরু সবাই এই উঁচু জায়গাটায়।
কটা তেলা কই মাছ কয়েকটা, কিন্তু খাবারটা খুব ভালো হলো, মন ভরে গেল খেয়ে, তাই না?
হুম।
বিরাট।
বন্ধুরা বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।